যে ব্যক্তি ফজরের নামাজ তাহাজ্জুদের নামাজ রাত্রি শেষের নামাজটুকু আদায় করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন আসবাহা নাশীতান ত্বীবুন নাফস সে তার ভোরে একদম কর্মোদ্দম উৎফুল্ল এবং পবিত্র হৃদয় নিয়ে সকালে উপনীত হয় হাদিস ওয়া ইল্লা আসবাহা খবীসার নাফস কাসলান

নবী বলেন সারা দিন অলস অকর্মণ্য অপদার্থর মতই জীবনটা কাটায় সারা হাবিস বলছে নবীজি ফজরের নামাজ যে পড়ে না রাত্রিতে যে জাগে না হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লামের সামনে একদিন সাহাবিরা বলছে ইয়ারসুল আল্লাহ ওমুক একজন মুসলমান যে সারা রাত ঘুমিয়ে থাকে সারা রাত ঘুমিয়ে থাকে ভোর পর্যন্ত আল্লাহ নবী সাল্লাম বলেন কথাটা খেয়াল করেন ওই লোক ফজরের নামাজ পড়ে কিন্তু তাহাজুত পড়ে না রাত্রিকালীন ফজরের নামাজ পড়ে নবীর জামান আর মুসলমান ফজরের নামাজ না করে থাকে কেন কথা বোঝেন না এমনি এবং এটা উল্লেখ করছে ওই হাদিসটা বাবু সালাতিল্লাই লাই বাবে এজন্য বোঝা গেছে যে তাহাজ্জুদ পড়ে না কিন্তু ফজর পড়ে সারা রাত ঘুমায় থাকে তাহাজ্জুদ মুটেই পড়ে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলছেন নবী বলছেন জালিকা রাজুলুন বালাল শাইতানু ফি উদুনাইহি নবীজি বলেন এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে আল্লাহর কসম এটা হাদিস বন্ধু বিশুদ্ধ হাদিস সহিহ হাদিস সহিহ হাদিসের আবার যারা তারাও বুঝ জানি এটা হাদিস কিছু তো ওরা আছে অতি উৎসাহী এটা সহিহ হাদিস আল্লাহ রাসূল সাল্লাম বলছে যে তাহাজ্জুদ করে না কেন ফজর ছাড়া তো প্রশ্নই আসে না রাত্রিকালীন কিয়ামুল লাইল যে করে না আল্লাহ রসুল বলছে তার কানে দুই কানে শয়তান মুক্তা দিছে তার এবার তোমরা যারা বলো ভাইয়া দিনের পর দিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তোমরা এক নম্বরে রসুলের ভাষা কানে নিচে এতো তোমার প্যান্টে তুমি মুত লাগাইয়া রাখছো আর উর্ফে দিয়ে শয়তান মুক্তা দিছে তোমার উর্ফে তার মানে তোমার মাথার থেকে পাও পর্যন্ত ফুরা শরীরে ফ্যাসাব ছাড়া দুর্গন্ধ ছাড়া আর কিচ্ছু না শয়তান মুছছে তোমার কানে শয়তান যদি লজ্জা থাকে হায়া থাকে যদি ন্যূনতম অনুভূতি থাকে কমন সেন্স থাকে তাল্লারে সেজদা দিও আমি তোমার কাছে আমারে দশটা টিয়া দাও এটা কইছি না আমারে এক কাপ বন একটা বন খাবা ওইটা বলি নাই তোমার কাছে আমি দুনিয়া চাই না তোমার আখেরাত মনে করেন তোমার লজ্জা সরম আত্মসম্মান বোধ আছে কি না এটা জাগাইতে চেষ্টা করল একজন মুসলমান মুমেন এত নির্লজ্জ হয় না ভাইয়া এত বেহায়া হয় না এত বেসরম হয় না রে ছেলেরা বোঝরে বাফ আপাদ মস্তক তুমি তোমাকে নিয়ে ভেবো এই জন্য আমি অনুরোধ করলাম মনোযোগ দিয়ে শুনলাম আলহামদুলিল্লাহ মোটামুটি মনোযোগ বোঝা যাচ্ছে আল্লাহ তালা প্রত্যেকটা যুবকের ইমানে আমলে আল্লাহ বরকত দান করেন বলো না ভাই আমিন বলো না নিজের জন্য নিজে দোয়া করো আল্লাহর কাছে তোমার জন্য তুমি বলো আল্লাহ আমাকে ভালো বানায়ে দেন আল্লাহ আমার জীবনটা সুন্দর করে দেন আল্লাহ আমার আখলাখ সুন্দর করে দেন সময়গুলো জীবনটা কাজে লাগাবার তফিক দান এ কেমন জিন্দিগি ভাই কেমন জীবন এটা ঘন্টার পর ঘন্টা তিন ঘন্টা মোবাইল টিফে কেমনে একজন মানুষ পাঁচ ঘন্টা মোবাইল টিফে কেমনে রে ভাই তুমি মানুষ না প্লাস্টিক হায় সারা রাত উলঙ্গ ছবি কেমনে দেখে রে দোস্ত মুসলমান এমন হয় কেমন আমাদের আল্লাহ আছে আমাদের আখেরাত আছে মলানা মুফতিদিন মোহাম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়া কুসে ইংসানু কবি বলেন আল্লাহ ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মুনিবে আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়ে দিয়ে চব্বিশ ঘন্টা যেই মুনি আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই একবার রোদ দেই আবার বৃষ্টি দেই একবার আলো দেই আবার বাতাস দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মনিব আমার মতো দয়ালু মাওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেরে ভুলায় দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলঙ্গ কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনা বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বলো বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান এগুলা বন্ধু নামের ইবলিস আল্লাহ আমাদেরকে বুঝদান করে এজন্য বাফ আমি কুরআনুল একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি আর অল্প একটু সময় আমার মূল কথা বলা হয়ে গেছে আমি পবিত্র সন্তান পবিত্র মুসলমান পবিত্র যুবক দেখতে চাই তুমি সুন্দরভাবে সাজো তোমারে আমি বলি নাই জামা সিরা ফ্যান্ট সিরা তোমারে আমি বলি নাই তোমার নাকে ময়লা চোখে ময়লা দাঁত মাজো না এরকম হতে আমরা বলছি কোন দিন ইসলাম মানে কি এই কথা না সবচেয়ে সুন্দর যেটা সেটার নাম ইসলাম সবচেয়ে পবিত্র সবচেয়ে পবিত্র সেরা সুন্দর ইসলাম নাজি আপনার চলাফেরা কথাবার্তা আপনার আচরণ উচ্চারণ সবকিছু সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সাহাবি বলতেন হায় হজরত কাবিবনে মালেকের হাদিস আমরা পড়ছি। উনি বলেন

তাহলে সেই সৌন্দর্যময় চেহারা তো নিশ্চয়ই দাড়িওয়ালাই ছিল ঠিক না মা কথা কয় না নবী সাল্লা সাল্লামের সেই পবিত্র সুন্দর চেহারা সেটা দাড়িওয়ালা ছিল না তো দাড়ি বিহীন চেহারা সুন্দর হয় কেমনে তাই বলেন কোনোভাবেই পৃথিবীর কোনো সেলুনে সেভ করিয়া আপনি দাড়িওয়ালা চেহারার সাথে সৌন্দর্যের টক্করে সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠাইতে পারতেন